আপনারা দেখছেন biswaBongo chanel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo chanel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
বসে আছেন তাদের একটু দয়া করে উঠে দাঁড়াবেন।
দু হাজার দশ থেকে দু হাজার পঁচিশ প্রায় ষোলোটা বছর অতিক্রান্ত হয়ে গেল দেখতে দেখতে।
তারপর আমাদের আজকের এই সম্মাননা জ্ঞাপন, শিক্ষকদের সম্মাননা জ্ঞাপন আমরা এখানেই শেষ করছি।
এই ষোলোতম বর্ষে চার দিন ধরে চলছে নানান অনুষ্ঠান।
আগামীকাল আবার যথারীতি যথাসময় সন্ধ্যে ছটা থেকে আমাদের অনুষ্ঠান শুরু হবে।
সেই অনুষ্ঠানই আমরা তুলে ধরলাম biswaBongo চ্যানেলের মাধ্যমে।
সেদিন কালকে প্রচুর ছোট ছোট শিশুরা আসবে, দূর দূরান্ত গ্রামগঞ্জ থেকে আসবে, তাদের সেই জন্য আমাদের কালকে ছটায় অনুষ্ঠান শুরু করতে হবে।
অনুষ্ঠানের কিছু অংশ আমরা তুলে ধরলাম।
আজকে যারা আছেন তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়ে যাচ্ছি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে। কালকেও আপনারা থাকবেন এই আশা প্রত্যয় নিয়ে। আজকের পরিবর্তনের ষোলো বছরের দ্বিতীয় দিন অনুষ্ঠান আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। এখন আমরা জাতীয় সঙ্গীত পরিবেশন করব।
চালা চালা
হ্যালো।
চালিয়ে দে, চালিয়ে দে।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। জয় হিন্দ। নমস্কার।
জয় হে ভারত ভাগ্য বিধাতা,
পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা
দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা,
জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
জয়